মাছের খেতে দেওয়া হচ্ছে ভাত। অবিশ্বাস্য হলেও সত্য, যশোর জেলার কেশবপুর উপজেলায় প্রতিদিন দুই হাজার কেজি চাউল বারো জন লোক রান্না করে প্রায় এক হাজার বিঘা জলাশয়ে মাছের খেতে দেওয়া হচ্ছে ভাত। আপনারা চাউল রান্না করে কিসের খেতে দেবেন ভাই?
মাছের
কি মাছ খাবে এগুলো?
এই বিভিন্ন মাছ আছে, সাদা মাছ দিয়ে রুই মাছ সব রকম আছে আর কি।
আজকে কতগুলো চাউল রান্না করেছেন?
বিয়াল্লিশ বস্তা, বিয়াল্লিশ বস্তা, পঞ্চাশ কেজি বস্তা।
বিয়াল্লিশ বস্তা, অর্থাৎ কয় কেজি? ভাই অনেকে প্রশ্ন করে মানুষ ভাত খেতে পারছে না, আপনারা মাছের ভাত খেতে দিচ্ছেন?
এগুলো আপনার আছে যেগুলো ওই মিলির থেকে নষ্ট নষ্ট হয়ে যায় সেই চাল, ওগুলো চাল তো একরকম না, চাল তো বিভিন্ন প্রকারের আছে,
যে নষ্ট চাউল যেগুলো বিক্রি হয় না, অনুপযোগী, সেই
বিক্রি হয় না, সেইগুলো ওইখানে মাছের খাওয়াই।
ভাই এক নৌকায় কতগুলো চাউল ধরে বা ভাত ধরে?
এক নৌকায় সাতটা বস্তা, পঞ্চাশ কেজি করে বস্তা, সাড়ে তিনশো কেজি একটা নৌকায় ধরবে ভাত।
প্রতিদিন আপনারা এই বিলে কয়বার করে খেতে দেন মাছের?
আমরা সকাল থেকে তিনটি পর্যন্ত খাতে যাই।
সকাল থেকে তিনটা পর্যন্ত খেতে দেন একটানা।
জি জি।
আর এখানে কয়বার চাউল রান্না করেন
এখানে চাউল করে রান্না করি সকালের থেকে ওই দুটো পর্যন্ত রান্না করি জি, প্রত্যেক দিন প্রত্যেক দিন দুই লক্ষ টাকা করে খরচ হয় এই জায়গায়।
কন্টিনিউ? প্রতিদিন দুই লক্ষ টাকা করে খরচ হয়।
হ্যাঁ, প্রত্যেক।
ভাত দিচ্ছেন আর নৌকায় যে পড়ছে।
জি।
ওই পাশে ভাত ছড়াচ্ছে, আমরা এই পাশে খোল ছড়াচ্ছি।
আপনারা কয় নৌকা করে এখানে খোল দিবেন মাছের?
বারো নৌকা করে প্রতিদিন বারো নৌকা
প্রতিদিন বারো নৌকা। এত টাকা খরচ করছেন আপনারা মাছের পিছনে, মূল্য কি উঠছে?
না আসলে কে করে?
ভাই এই এক নৌকা কি সবই ভাত রান্না করেছেন তাই না?
হ্যাঁ, এক নৌকায় ভাত রান্না করেছি, এটি সাত বস্তা, পঞ্চাশ কেজি করে বস্তা।
এবার কি করবেন এগুলো?
এগুলো নিয়ে আমি যে ওই জায়গায় উল্টাই দেবো।
এই নৌকা উল্টায় দিবেন?
হ্যাঁ, নৌকা সহ উল্টাই দেবো। ওটা এটা তো সম্ভব, চলেন দেখাই দিবানে।
এটা কি সম্ভব? আচ্ছা চলুন আমরা একটু দেখবো যে কিভাবে আপনারা এই ভাতের নৌকা এখানে উল্টায় দিবেন।
হ্যাঁ ঠিক আছে, চলেন, আপনারা একটা নৌকা নেন, নিয়ে চলেন।
আপনাদের এখানে প্রতিদিন কেমন টাকা খরচ হয়?
মানে সর্ব মিলিয়ে ওই এক দুই লক্ষ টাকার একটু বেশি বেশি হয়।
আপনারা এই মাছ বিক্রি উপযুক্ত করেন কয় মাস পরে?
এই এক মাস পর পর, এক মাস পর পর
এক মাস পর পর। তাহলে এক মাসে আপনার ষাট লক্ষ টাকা খরচ হয়।
ষাট লক্ষ টাকা খরচ,
আচ্ছা, এখানে সর্বোপরি বেচা কিনা কেমন হয়?
চার পাঁচ কোটি হয়,
এখানে আপনাদের জল আকার কতটুকু?
সাড়ে চারশো বিঘে।
সাড়ে চারশো বিঘা। এগুলো সবই কি আপনাদের একজনের নাকি এখানে বিভিন্ন ব্যক্তি মালিকানা?
বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন মালিক,
আপনারা বিভিন্ন,
মানে বুড় মালিক বিভিন্ন লোক।
আপনারা বর্গা নিছেন বা লিজ নিছেন?
হ্যাঁ।
ভাই আপনারা এখানে কতজন লোক কাজ করেন?
আজকে করতেছি কি বারো জন, এরকম প্রত্যেকদিন বারো জন, বিশ জন, পঁচিশ জন এরকম ভাবে চলতেই থাকে। বারো জন। তারপরেও দেখা গেল আবাসিক আছে যারা, তারা দেখা গেল তারা সাত জন।
কন্টিনিউ থাকে।
জি, রাত দিন চব্বিশ ঘন্টায় থাকে তারা।
ওই পানি মারো, পানি কাটে, ওই পানি কাটে
না, তুই করতিস তাই।